2017 সালে যখন এটা চালু করা হয়, বিজেপি সরকার চালু করে, তখন নির্বাচন কমিশন এবং রিজার্ভ ব্যাংক দুটো সংস্থাই আপত্তি করেছিল। নির্বাচন কমিশন একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, তাদের আপত্তির জায়গাটা ছিল এই যে এতে ভোটের খরচে মোটেই স্বচ্ছতা আসছে না, বরঞ্চ আরো অস্বচ্ছতা আসতে পারে, এমনকি বিদেশি টাকা, বিদেশ থেকে আসা টাকা ভারতের নির্বাচনে ব্যবহার হতে পারে। আর রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার প্রধান আপত্তির জায়গাটা ছিল যে যে নির্বাচনী বন্ড ইস্যু করা হচ্ছে সেটা আসলে একটা বেয়ারার বন্ডের মতো, unauthorised entity, non sovereign entity, অর্থাৎ টাকা তো একমাত্র সরকার ইস্যু করতে পারে। রিজার্ভ ব্যাংক যে নোট দেয় সেই নোটটা হচ্ছে, নোটের গায়ে কেউ লেখা থাকলে পড়ে দেখবেন, সেই নোটটা হচ্ছে তার বিনিময়ে কতগুলো টাকা পাওয়া যাবে, 1 টাকা পাওয়া যাবে, তার প্রতিশ্রুতি। রিজার্ভ ব্যাংকের প্রতিশ্রুতিটা দেয়, তার জন্য রিজার্ভ ব্যাংকের গভর্নরের সই থাকে কারেন্সি নোটের। আর 1 টাকার নোট যদি কারোর কাছে থেকে থাকে দেখবেন, তাতে কিন্তু রিজার্ভ ব্যাংকের গভর্নরের সই থাকে না, তাতে দেশের অর্থ সচিবের সই থাকে, ফিনান্স সেক্রেটারি, কারণ তিনি রাষ্ট্রপতির হয়ে, সভরেন এন্টিটি, ভারত রাষ্ট্রের হয়ে তিনি একমাত্র টাকা ইস্যু করার অথরিটি। রিজার্ভ ব্যাংকের বক্তব্য ছিল যে এই State Bank of India bond বিক্রি করছে, এই বন্ড একজনের থেকে আরেকজনের কাছে চলে যাবে, সে যে কোনো পলিটিক্যাল পার্টি ভাঙাবে, এটা একটা বেয়ারার বন্ড দেওয়া হচ্ছে, এর কোনো দরকার নেই। উপরন্তু চেক এবং ডিমান্ড ড্রাফটের মাধ্যমে তখনকার যে সাধারণভাবে অর্থ লেনদেনের ব্যবস্থা, তার মাধ্যমেই যে কোনো রাজনৈতিক দল যত খুশি টাকা, যে কোনো কর্পোরেট সংস্থা বা ব্যক্তি যত খুশি টাকা কোন রাজনৈতিক দলকে দিতে পারে। 2017 সালের প্রথম যখন বন্ড ইস্যু করা হলো, তখন অনেকেই খেয়াল করেননি, বিরোধী দলগুলো তো খেয়াল করেইনি ভালো করে, আমরা সাংবাদিকরা সকলে ভালো করে খেয়াল করিনি, আমি তো নিজে স্বীকারই করবো আমি খেয়াল করিনি। একই সঙ্গে আরো 4টি আইনের সংশোধন করা হয়েছে, Companies Act, Reserve Bank of India Act, Representation of People's Act এবং ফরেন কারেন্সি রেগুলেশন অ্যাক্ট। এই 4টি আইনের সংশোধনের ফলে যে কোনো কোম্পানি যতই লাভ করুক না কেন, এমনকি ক্ষতি করলেও সে বন্ড কিনতে পারত। কোম্পানি আসল মালিক তো শেয়ার হোল্ডাররা, শেয়ার হোল্ডারদের না জানিয়ে কোম্পানির কর্তৃপক্ষ বন্ড কিনতে পারতো, কিনেওছে, কারণ সেটা শেয়ার হোল্ডারদের জানাতে হয় না। এবং এ টাকা বিদেশ থেকে এসছে কিনা তারও কোনো হিসেব পাওয়ার কোনো উপায় ছিল না।
এডিআর মামলা করেছিল প্রথমে, পরবর্তীকালে CPIM Communist Party of India মামলা করে, মামলায় আরেকটি পিটিশন করে এবং জয়া ঠাকুর কংগ্রেস নেত্রী তিনিও মামলা করেন, সে মামলারই রায় বেরিয়েছে। আমি এ নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। শুরুতে আরেকটা কথা খুব ছোট্ট করে বলে রাখছি, সেটা হচ্ছে এই যে বামপন্থীদের অনেকে, বিশেষ করে সিপিআইএম সমর্থকরা অনেকে এই শুক্রবার দিন আমার ভিডিওটি দেখে তীব্র ব্যঙ্গ বিদ্রুপ করেছেন, কেউ একটু অভিমানের সঙ্গে, কেউ তীব্র ব্যঙ্গ বিদ্রুপ করেছেন এই বলে যে সিপিআইএম যে কোনোদিন বন্ড নেয়নি এটা বলা হয়নি ওই অনুষ্ঠানে, সত্যি বলা হয়নি। আমি সবিনয়ে বলবো যে নিয়েছে কথাও কিন্তু বলা হয়নি, এবং বন্ড সংক্রান্ত যে কথাগুলি, গুরুত্বপূর্ণ কথাগুলি বলা হয়েছে তার সারাংশটা আমি এখন বলার চেষ্টা করলাম। আমার মনে হচ্ছিল সেগুলো বলা বেশি গুরুত্বপূর্ণ। কোন কোন রাজনৈতিক দল বন্ড নেয়নি তার তালিকা দেওয়ার সেখানে প্রয়োজন ছিল না। সিপিআইএম এর মতো অন্য অনেক রাজনৈতিক দলই নেয়নি, বামপন্থী রাজনৈতিক দল কেউই নিয়েছে বলে আমি জানি না। এবং সিপিআইএম প্রথম মামলা করেছিল বলে অনেকে যে কথা বলছেন সেটাও সত্য নয়। প্রথম মামলা করেছিল এডিআর, উজ্জয়িনী আছেন একটু বলবেন, 2017 সালে প্রথম মামলাটি তারাই করেছে। গতি প্রকৃতি যেভাবে এগিয়েছে, আপনারা প্রথম মামলাটা করেছিলেন, এই ধরনের বিষয় নিয়ে আপনারা অনেকদিন ধরে কাজ করছেন এডিআর। এটার জন্য আপনাদের যে লড়াইটা করতে হয়েছে, আপনি খুব সংক্ষেপে, আমি মোটামুটি যা বলেছে সুপ্রিম কোর্ট এবং কেন বন্ড নিয়ে আপত্তি ছিল সেটা বলার চেষ্টা করেছি। আপনাদের লড়াইটা, যে লড়াইটা আপনারা লড়েছেন, এটা আমি বিশ্বাস করি বিরোধী রাজনৈতিক দলগুলোর আরো অনেক সক্রিয়ভাবে লড়া উচিত ছিল। সিপিআইএম কিছুটা লড়েছে, অন্যরা অতটা গা করেনি। এই লড়াইটা সম্পর্কে আমি একটু আপনার কাছ থেকে শুনতে চাই। উজ্জয়িনী প্লিজ।
মূলত অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস এর যে লড়াই, সেটা মূল লক্ষ্য হচ্ছে নির্বাচনী গণতন্ত্রের পুরো প্রক্রিয়াটাকে আরো স্বচ্ছ করে তোলার জন্য, ট্রান্সপারেন্সি তাতে আরো বেশি আনার জন্য। এবং সেই লড়াইয়ের এবং এটা ইলেকটোরাল বন্ড বা এককালে নোটা এবং এই ধরনের বিভিন্ন বিষয় নিয়ে কোর্টের দ্বারস্থ হওয়ার ছাড়াও আপনারা জানেন অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মসে আরো নানান রকম কাজকর্ম রয়েছে। বিশেষত যারা নির্বাচনের প্রতিনিধি প্রার্থী হচ্ছেন তাদের বিষয়ে খুঁটিনাটি তথ্য যেটা তারা হলফনামার মাধ্যমে জমা দেন সেটা মানুষের সামনে তার বিশ্লেষণ করে তুলে ধরা ইত্যাদি ইত্যাদি। তো এই নির্বাচনী গণতন্ত্রের অর্থনৈতিক দিকের স্বচ্ছতাটার উপরে অনেকটাই নির্ভর করে গণতন্ত্র কতটা মজবুত থাকবে। বিশেষত নির্বাচনী গণতন্ত্রের বিরোধী দল এবং শাসক দল, বিভিন্ন রাজনৈতিক দলগুলো যখন নির্বাচনে যায় তখন তাদের মধ্যে একটা লেভেল প্লেইং গ্রাউন্ড থাকা মানে কাঙ্ক্ষিত লেভেল প্লেইং গ্রাউন্ড থাকা। আমরা বিগত দশকগুলোতে ক্রমশ দেখতে পাচ্ছিলাম যে নির্বাচনের খরচ কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, এবং যদিও আমরা জানি যে যে কোনো একজন যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন নির্বাচনে তার খরচের ঊর্ধ্বসীমা নির্দিষ্ট করা রয়েছে, কিন্তু আজ পর্যন্ত রাজনৈতিক দলগুলোর খরচের ঊর্ধ্বসীমা কোথাওই নির্দিষ্ট করা নেই। এবং সেই যে গ্যাপ বা লুপহোলস যাই বলুন না কেন, আইনের, সেই ফাঁক দিয়ে একটা ক্যান্ডিডেটের যতটা টাকা খরচ করতে পারা উচিত বা পারতে সে পারে সক্ষম আইনত, তার থেকে কয়েকশো গুণ বেশি টাকা নির্বাচনী প্রচারে খরচ হয় বা নির্বাচনে খরচ হয়, সেটা দু একটা নির্বাচনের আগে ক্যাম্পেইন বা র্যালির নমুনা দেখলেই আমরা বুঝতে পারছিলাম। অথচ এই কোটি কোটি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আর সোর্সটা কি, আসছে কোথা থেকে, এবং যখন যদি বা রাজনৈতিক দলগুলোর কাছে আসছে তাহলে মানুষ সেটা জানবে না কেন? আপনি শুরুতেই খুব ভালোভাবেই সুপ্রিম কোর্টের পুরো বিষয়টা বললেন। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় সুপ্রিম কোর্ট যেটা বলছেন, তথ্য জানার অধিকার, মানুষের রাইট টু ইনফরমেশন যেটা রয়েছে সেটা তো একটা মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত। সুতরাং রাজনৈতিক দলগুলো যখন টাকা পাচ্ছে এবং রাজনৈতিক দলগুলো, যদিও এটা এই বিষয়ে সংক্ষেপে বলে নি যে আরটিআই সংক্রান্ত আরেকটা মামলায় যেখানে এডিআর পার্টি, সেখানে বলা হয়, সেখানে চিফ ইনফরমেশন কমিশনার অনেকদিন আগেই বলেছিলেন রাজনৈতিক দলগুলো রাইট টু ইনফরমেশনের আওতায় পড়ে, কিন্তু সেই রাইট টু ইনফরমেশনের আওতায় আসতে ডান দিক থেকে বাম দিক কোনো রাজনৈতিক দলই খুব একটা উৎসাহ বা আগ্রহ দেখাননি। সেটা আমার তো যতদূর আমার ধারণা সিপিএম থেকে শুরু করে বিজেপি, কংগ্রেস নির্বিশেষে। তো সুতরাং তারা আরটিআই এর আওতায় আসতে চান না, তারা এইগুলো প্রোঅ্যাক্টিভ ডিসক্লোজ করতে চান না, অথচ ইলেকটোরাল বন্ডের মাধ্যমে আমরা প্রচুর পরিমাণে টাকা রাজনৈতিক দলগুলোকে নিতে দেখছিলাম, এবং আমরা এটাও দেখছিলাম যে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে যে টাকার পরিমাণ তার মানে মোটামুটি 1 কোটি 2 কোটি টাকা এই ডিনোমিনেশন ইলেকটোরাল বন্ড কেনা হচ্ছে। তার মানে আপনি আমি বা সাধারণ আর পাঁচজন মানুষ 1000 2000 টাকার ইলেকটোরাল বন্ড কিনছে না, অর্থাৎ এটার সাথে একটা ভালো রকম ভাবে কর্পোরেট ফান্ডিং এর সম্পর্ক রয়েছে, যদিও সেটা স্পষ্টভাবে কাজ সামনে আসছে না। ইলেকটোরাল বন্ড পুরো ব্যাপারটা একটা ওপেক করে তুলেছে, পুরো ব্যাপারটার মধ্যে ট্রান্সপারেন্সি বিষয়, যেখানে যতটুকু ট্রান্সপারেন্সি ছিল সেই জিনিসটাকেও আরো ঘোলাটে অস্বচ্ছ করে তুলছিল। এই জায়গা থেকেই অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস দাবি জানাচ্ছিল যে নির্বাচনী গণতন্ত্রকে স্বচ্ছ হতে গেলে পলিটিক্যাল পার্টি ফান্ডিং ব্যাপারটারও স্বচ্ছতা থাকা দরকার, এবং সেই জায়গা থেকে বহুদিন ধরে এই মামলাটি চলছে, 2017 সাল থেকে আজকে 24 সাল, বহুদিন এক শুনানি হতেও অনেক সময় লেগেছে, এবং তবে আমরা শেষ পর্যন্ত শুনানি হয়ে যে সুপ্রিম কোর্ট রায় দিয়েছেন তাতে অত্যন্ত খুশি, আমরা স্বাগত জানাচ্ছি। এর খুঁটিনাটি রায়ের তো আপনি বললেনই, বলেছেন, আমি সেই বিষয়ের মধ্যে যাব না। তবে বিষয়টা নিঃসন্দেহে একটা এনজিও, কিছু রাজনৈতিক দল মিলে এই মামলাটি লড়েছেন। এখানে আরো জনসাধারণের অংশগ্রহণ থাকলে ভালো হতো, মানে সক্রিয়, এবং আরো অন্যান্য রাজনৈতিক দলেরও সক্রিয় অংশগ্রহণ থাকলে ভালো হতো। যে রাজনৈতিক দল সুপ্রিম কোর্টে মামলা লড়ছেন তারাও কিন্তু ইলেকটোরাল বন্ডের মাধ্যমে টাকা পয়সা পেয়েছেন। তো এইটা তো রয়েইছে, এবং আলোচনার পরবর্তী অংশে নিশ্চয়ই হয়তো স্কোপ থাকলে আলোচনা করা যাবে যে যেটা আপনি বললেন যে যখন electoral bond scheme EBS introduce করা হয় তখন আরো কতগুলো সংশোধন করা হয়, যার মধ্যে ওই 7.5% কর্পোরেট ফান্ডিং এর যে ব্যাপারটা ওইটাকে তুলে দেওয়া হয়। এটাও একটি অত্যন্ত, যেটা সুপ্রিম কোর্ট যে ব্যাপারে সুপ্রিম কোর্ট মন্তব্য করেছেন এবং সেটা অত্যন্ত আশঙ্কাজনক বিষয়। আর EBS এর মাধ্যমে, ইলেকট্রাল বন্ড স্কিমের মাধ্যমে শেল কোম্পানিদেরও একটা সুযোগ তৈরি হয়েছিল বলে অনেকে মনে করেন। তো অনেক অস্বচ্ছতার দিক ছিল। এখন অন্তত আপাত এই সময় নির্বাচনের আগে এইটা একটা স্বাগত জানানোর মতন একটা সুপ্রিম কোর্টের আদেশ। আর আমরা এটা অবশ্যই দেখেছি, আমাদের প্রতিবেদন আগেও আছে অনেক ধরনের, যে ইলেকটোরাল বন্ড সবচেয়ে বেশি বিক্রি করা হয়, ভাঙানো হয় নির্বাচনের আগেই, এবং কেনা বেচাটাও সবচেয়ে আগে নির্বাচনের আগে হয়, আসন্ন নির্বাচনের আগে। সুতরাং আমরা আশা করব যে কিছুটা হলেও নির্বাচনী খরচের মধ্যে যে একটা স্বচ্ছতা থাকা দরকার, কিছুটা সামান্য হলেও সেটা হয়তো আসবে।
ধন্যবাদ উজ্জয়িনী। উজ্জয়িনী যেটা বললেন, হ্যাঁ সত্যি, যে 16,000 কোটি টাকার মতো ইলেকট্রাল বন্ড বিক্রি হয়েছে, তার 95% হচ্ছে 1 কোটি টাকা বা তার উপরে। সুতরাং ইলেকট্রাল বন্ডের মাধ্যমে যে রজতদা, অশোকদা, উজ্জয়িনী বা আমি বা আমাদের দর্শকরা, আপনাদের বলছি, আমাদের মতো সাধারণ মানুষ যে রাজনৈতিক দলকে টাকা দিয়েছে তা নয়, যারা টাকা দিয়েছেন তারা 1 কোটি টাকা এক লপ্তে বন্ড কিনে দিয়ে দিতে পারেন, দান করতে পারেন, সেরকম সংস্থা, সেরকম ব্যক্তি দিয়েছেন।